So friends, আজকে আমি আপনাদেরকে একটি অ্যাটমির প্রোডাক্টের ডেমনস্ট্রেশন ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। যে আমরা যখন প্রেজেন্টেশন করি বা সবাইকে বলি যে অ্যাটমির প্রোডাক্টগুলো হচ্ছে বেস্ট প্রোডাক্ট, আসলে এই কথা এবং কাজের সাথে যে অ্যাটমির প্রোডাক্টের মিল রয়েছে এবং অ্যাটমির প্রোডাক্ট যে কাজ করে, অ্যাটমির প্রোডাক্ট কথা বলে, এটা আমি আজকে আপনাদেরকে টেস্ট করিয়ে দেখিয়ে দিব। সো আজকের যেই প্রোডাক্টটা নিয়ে আমি টেস্ট করব সেটা হচ্ছে অ্যাটমির কালার ফুড ভিটামিন সি। আপনারা জানেন যে ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি উপাদান, যেটা আমরা বিভিন্ন ধরনের ফল ফ্রুট খাবারের মধ্য থেকে পেয়ে থাকি, বাট পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি কিন্তু আমাদের খাওয়া হয় না। একটি সুস্থ মানুষের প্রতিদিন কিন্তু পরিমাণ মতো ভিটামিন সি কনজিউম করা প্রয়োজন। সো অ্যাটমির এই ভিটামিন সি আমরা যদি কনজিউম করি, আমাদের সারা দিনের ভিটামিন সির অভাব কিন্তু দূর করবে। সো আসলে যে এই ভিটামিন সিটা কাজ করে, এটা আমি আপনাদেরকে এখন পরীক্ষা করে দেখাবো। সো ভিটামিন সিটা পরীক্ষা করার জন্য আমি এখানে কিছু উপাদান নিয়েছি। এখানে আমি লেবু নিয়েছি, এরপর রয়েছে অরেঞ্জ, যেটা আমরা মালটা বলে থাকি, এবং একটি অ্যান্টিসেপটিক, এটা হচ্ছে প্রোভিডাইন অ্যান্টিসেপটিক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং আমাদের আমার কাছে আছে পানি। সো আমি মূলত আমার সামনে যে তিনটা গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটা গ্লাসে আমি পানি ঢেলে নিব। তিনটা গ্লাসে সমপরিমাণ পানি ঢেলে নিচ্ছি। সো তিনটা গ্লাসে পানি ঢেলে নেওয়ার পরবর্তীতে এই যে যে প্রোভিডাইন অ্যান্টিসেপটিক রয়েছে, আপনারা চাইলে নিজেরাও এটা পরীক্ষা করে দেখতে পারেন। যে কোনো ব্র্যান্ডেরই আপনি অ্যান্টিসেপটিক এখানে ইউজ করতে পারেন। প্রোভিডাইন আছে, বেটাডাইন আছে, আরও অনেক রকমের অ্যান্টিসেপটিক আছে। সো আমি এখানে পরিমাণ মতো দিচ্ছি। আমি বিশ পঁচিশ ফোঁটা দিয়ে টেস্ট করে দেখব। বিশ ফোঁটা দিয়ে দিলাম। এরপরে আপনারা একটা স্পুন দিয়ে এটা একটু মিক্স করে নেবেন। মিক্স করার পর দেখতে পাচ্ছেন যে তিনটা গ্লাসেরই কিন্তু কালার একেবারে সেম রয়েছে। সো সর্বপ্রথম আমি মালটার রসটা, এই আমার যে বাম পাশে যে গ্লাস রয়েছে, মালটার রসটা চিপে দিব।
আমি পরিমাণ মতো মালটার রসটা চিপে দিলাম। এরপরে যে স্পুন রয়েছে স্পুনটা দিয়ে একটু নেড়ে দিলাম। এর পরবর্তীতে আমার এখানে ডান পাশে যে আরেকটা গ্লাস আছে এখানে আমি লেমন দিব, লেবু দিয়ে দিব। এটাতে আমি লেবু চেপে দিলাম এবং এখানেও আমি চামচ দিয়ে নেড়ে দিলাম। সো দেখেন কিছুটা লাইট কালারের পানিটা চেঞ্জ হয়ে গেছে, কিছুটা লাইট কালার। এর পরবর্তীতে আমাদের যে অ্যাটমির যে কালার ফুড ভিটামিন সি রয়েছে, এই ভিটামিন সিটা আমি মাঝখানের গ্লাসে দিয়ে দিব। আমি সামান্য পরিমাণ দিব। দেওয়ার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাসের নিচে অলরেডি কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, এখনো কিন্তু আমি স্পুন দিয়ে নেড়ে দেখিনি। সো আমি এখন স্পুন দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। সো ম্যাজিকের মতো কিন্তু আসলে কাজ করে। আমরা দেখলাম যে ভিটামিন সি, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, মালটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং আমাদের যে কালার ফুড এটাতে ছয় ধরনের ফলের উপাদান রয়েছে এবং এটা কিন্তু ম্যাজিকের মতো কিন্তু আসলে কাজ করে। সো আসলে এই পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারলাম যে অ্যাটমির প্রোডাক্টগুলো আসলে কি পরিমাণে কাজ করে, প্রোডাক্ট কথা বলে। সো এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা ভালোভাবে কাজ করতে পারবো এবং এই প্রোডাক্ট নিয়ে যখন আমরা মার্কেটে যাব আমরা কিন্তু ডেমো দেখিয়ে কিন্তু এটা প্রুফ করে দিতে পারবো। অ্যাটমির এই ভিটামিন সিটা কলমার কোরিয়া থেকে উৎপাদিত হয় এবং Atomy গ্লোবাল হাব বিজনেস মার্কেটিং এর মাধ্যমে কিন্তু ডিস্ট্রিবিউশন হয়ে থাকে। সো Atomy সংক্রান্ত যাবতীয় ইনফরমেশনের জন্য আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা মতামত শেয়ার করতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো এর পরবর্তীতে আমি অন্য আরও কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে পরীক্ষা করব, ডেমো দেখাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সর্বোপরি অ্যাটমিতে জয়েন করার জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।